মুড অফকে ফ্রি মোডে আনা, আউটডোর কিংবা অফিসে সবার থেকে অ্যাটেনশন পাওয়া, ইবাদতে মনোযোগ বৃদ্ধি করা এবং আশেপাশের মুসল্লিদের মনে এক আধ্যাত্মিক এনভায়রনমেন্ট তৈরি করতে পারে আমাদের এই লাক্সারি প্যাকেজটি। স্থানভেদে আমাদের ড্রেস আপ যেমন আলাদা হয়, ঠিক একইভাবে স্থানভেদে আমাদের সুগন্ধিগুলো আলাদা হতে হবে। আর তা না হলে সুগন্ধি প্রেমিকদের কাছে আপনি কখনোই স্মার্ট হতে পারবেন না। আমাদের তিনটি সুগন্ধি আপনাকে তিনটি সলিউশন দেবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা দেখে নিই আমাদের এই লাক্সারি প্যাকেজে কোন তিনটি সুগন্ধি রয়েছে। প্রথমে যদি আমরা বক্সটি খুলে আমরা দেখতে পাবো লুমিনোস, বাহারান এবং ফিরোজ। এই তিনটি সুগন্ধি পেয়ে যাবেন আমাদের প্রিমিয়াম বক্সে। অফিস কিংবা ওয়ার্কিং প্লেসে সবার মনোযোগ আকর্ষণ করতে এবং প্রিয় মানুষকে ইমপ্রেস করতে আমাদের লুমিনোস সুগন্ধিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। যারা বাইকিং করেন এবং জিম করেন তাদের জন্য বেস্ট হবে আমাদের এই লুমিনোস সুগন্ধিটি। অফিস শেষে বাসায় ফিরে ফ্রেশ হয়ে এক কাপ চা অথবা কফি নিয়ে বেলকনিতে বসেছেন রিল্যাক্স করতে, কিন্তু না, সারাদিনের সেই পেনদায়ক দুশ্চিন্তাগুলো আপনাকে আবারও গ্রাস করে ফেলেছে। ঠিক সেই সময়টাতে আমাদের ফিরোজ সুগন্ধিটি ব্যবহারে আপনার অন্তরে এক অসাধারণ অনুভূতি তৈরি হতে পারে। এটি আপনারা রাতে ঘুমানোর আগেও ব্যবহার করতে পারবেন, কারণ এটি ব্যবহারে আপনার পুরো রুম জুড়ে তৈরি হবে এক রোমান্টিক পরিবেশ। সর্বশেষ যে সুগন্ধিটি নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে বাহারান। আপনার ইবাদতে মনোযোগ বৃদ্ধি করতে, আপনার অন্তরে এক গাম্ভীর্যপূর্ণ ভাইব ক্রিয়েট করতে, আশেপাশের মুসল্লিদের মনে এক আধ্যাত্মিক এনভায়রনমেন্ট তৈরি করতে পারে আমাদের এই বাহরান সুগন্ধিটি। প্রাইজিংয়ের কথা যদি বলি, বাজারে যেখানে পাঁচশো থেকে সাতশো টাকায় দশ থেকে পনেরোটি সুগন্ধি পাচ্ছেন, সেখানে আপনারা কেন বারোশো থেকে তেরোশো টাকায় আমাদের কাছ থেকে মাত্র তিনটি সুগন্ধি কিনবেন? হ্যাঁ, আপনি অবশ্যই কিনবেন যদি আপনি হন স্মার্ট এবং বুঝে থাকেন প্রোডাক্টের কোয়ালিটি। আপনি অবশ্যই কিনবেন যদি আপনি চান অল্প কিনবো কিন্তু ভালোটি কিনবো, অল্প কিনবো কোয়ালিটিফুল জিনিসটি কিনবো। আপনার জন্যই আমাদের ওয়াও পারফিউম সাজিয়েছে এই সুন্দর লাক্সারি প্যাকেজটি। তাই এক্ষুনি অর্ডার করতে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে দিন। মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে আপনার বাসায় পৌঁছে যাবে আমাদের এই সুগন্ধি প্যাকেজটি।